SM Islamic TV বাংলার পক্ষ থেকে আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তালার জন্য, যিনি সৃষ্টিকুলের রব। যে মহান আল্লাহ তাবারাক তালা আমাদের কোরআন দান করেছেন যাতে আমরা সঠিক পথের দিশা পাই। আজকে আমি সেই কোরআন শরীফের বিভিন্ন সূরার বিভিন্ন আয়াত থেকে কিছু উপদেশমূলক বাণী আপনাদের সামনে তুলে ধরব। আর এই ভিডিওটি হচ্ছে প্রথম পর্ব। আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন সমস্ত পর্বগুলো পরপর দেখার জন্য। তো চলুন শুরু করা যাক। ১ নম্বর, কোরআনে আল্লাহ পাক বলেছেন, তোমরা সত্যকে মিথ্যার সাথে মিশিয়ে দিও না। ২ নম্বর, সৎকার্য নিজে সম্পাদন করার পর অন্যদের করতে বলো। ৩ নম্বর, পৃথিবীতে বিবাদ বিশৃঙ্খলা সৃষ্টি করো না। ৪ নম্বর, কারো মসজিদ যাওয়ার পথে বাধা সৃষ্টি করো না। ৫ নম্বর, কারো অন্ধানুসরণ করো না। ৬ নম্বর, প্রতিশ্রুতি ভঙ্গ করো না। ৭ নম্বর, ঘুষে লিপ্ত হও না। ৮ নম্বর, যারা তোমাদের সঙ্গে লড়াই করবে শুধু তাদের সঙ্গেই তোমরা লড়াই করো। ৯ নম্বর, লড়াইয়ের বিধি মেনে চলো। ১০ নম্বর, অনাথদের রক্ষণাবেক্ষণ করো। হে আল্লাহ, আপনি আমাদের এই উপদেশগুলো মেনে চলার তৌফিক দান করুন। সকলে বলি আমিন।